বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটা নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দেব। সেটা বগুড়া শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সারিয়াকান্দিতে অবস্থিত কালীতলা ঘাট। আপনাদেরকে আমি ঘাটের চারপাশটা আজকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমার সাথেই থাকবেন।
বন্ধুগণ, ঘাটের পাশেই দর্শনার্থীদের দেখার জন্য একটা বাঁধ নির্মাণ করা হয়েছে এবং বাঁধ দিয়েই দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছে এবং দর্শনার্থীদের হাঁটার জন্য একটা সুন্দর রাস্তাও তৈরি করা হয়েছে। আমি রাস্তার চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গাছগুলো সবুজ সতেজ হয়ে দাঁড়িয়ে রয়েছে। সামনে কিছু দোকানপাট দেখতে পাচ্ছেন, হয়তো দোকানপাটগুলো এখন বন্ধ অনেকটা। এখন আমরা মোটামুটি বাঁধের রাস্তার শেষের দিকে চলে এসেছি। এখানে লেখা রয়েছে বাস্তবায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বগুড়া, I love Sariakandi. অর্থাৎ এটা সারিয়াকান্দি উপজেলার মধ্যেই অবস্থিত এই কালীতলা ঘাটটি। আর আমরা ঘাটের চতুর্পাশটা আপনাদেরকে আমি দেখাবো এখন। তা এখন আমি I love Sariakandi যে দেখতে পাচ্ছেন, এরও অপোজিট থেকে আমি আপনাদেরকে ক্যামেরা ঘোরানোর পরে কিছু দেখাচ্ছি। রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে, পুরো রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করতেছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ঘাটের চতুর্পাশে দিয়ে যে আপনার বাঁধ নির্মাণ করা হয়েছে সেই জিনিসগুলো আপনার দেখাবো। তা দেখতে পাচ্ছেন এই প্রান্তে কিছু লোক কাজ করতেছে, অর্থাৎ বাঁধের কাজ এখনো চলমান রয়েছে। তারা এখানে নিয়মিত কাজ করে যাচ্ছে আরও উন্নত করার জন্য, অর্থাৎ দর্শনার্থীদের জন্য দেখার জন্য। দেখা যাচ্ছে পাথর অনেক তৈরি করা হয়েছে, পাথরের এগুলো দিয়ে বাঁধটাকে শক্ত করার জন্য। দূরে দেখতে পাচ্ছেন কিছু নৌকা রয়েছে এবং ওই পারে দেখা যাচ্ছে বালুর চর, অর্থাৎ নদীর ওই পারে চর, তারপরে নদী রয়েছে, অর্থাৎ ওই পাশে জামালপুর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কোনো ধরনের আবাদ বললে, ফসল বললে বলতে গেলে নাই বললেই চলে, কিছু কিছু জায়গায় ভুট্টা রয়েছে। তা আমি এখন দক্ষিণ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সিএনজি চলাফেরা করতেছে, অর্থাৎ এটা ঘাট, ঘাটের মধ্যে এখানে দোকানপাটও রয়েছে, ঘাটে নৌকাও অনেক দাঁড়িয়ে রয়েছে, নৌকার মধ্যে অনেকে চলাফেরা করার জন্য নৌকায় উঠেছে এবং অনেকে দেখার জন্য এসেছে, নৌকায় দিয়ে কিছু কিছু জায়গায় ঘুরে দেখার জন্য তারা এসেছে। তো
বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আরও নিত্য নতুন জায়গা এবং দর্শনীয় স্থান এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো। আপনারা যদি আমার পাশে থাকেন, সবসময় লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করেন, তাহলে আরও নতুন নতুন কিছু বিষয় আমি যুক্ত করার চেষ্টা করব। আপনারা সবসময় পাশে থাকবেন এবং পাশে ছিলেন, এই আশা আমি সবসময় আপনাদের কাছে রাখি। সর্বদা আমাকে ভালোবেসে যাবেন, আমি আপনাদের সর্বদা ভালোবাসা দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।